আপনি সাঙ্গপাঙ্গ ওয়ার্ডটা ইউজ করছেন। সাঙ্গপাঙ্গ ওয়ার্ড ইউজ করতে পারেন না। আপনি শুনেন, আমি সেন্টারে জয়েন্ট সেক্রেটারি।
সাঙ্গপাঙ্গ বলতে আমরা বুঝি গুন্ডা পান্ডা। এখানে খুব গুন্ডা পান্ডা নাই। ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার 1971 লিবারেশন ওয়ারের সাথে এটা সম্পৃক্ত। এটা একটা বাংলাদেশ মুক্তিযুদ্ধের একটি স্মারক প্রতিষ্ঠান। এটা আমাদের মুরব্বী যে আপনি জেনে আসছিলেন, শুনেন না, দাঁড়ান ম্যাডাম, এক মিনিট, এক মিনিট। এরপরে আমাদের মুরব্বিয়ানরা এই সেন্টারটা ক্রয় করেছে। বাংলাদেশ গভর্নমেন্ট 130,000 পাউন্ড অনুদান দিয়েছে এবং সাথে সাথে আমাদের আরো কর্পোরেট মেম্বাররা দিয়ে এই সেন্টারটা ক্রয় করেছে। তারা অনেকেই মৃত্যুবরণ করেছেন, মাত্র সাতজন জীবিত আছেন ফাউন্ডার মেম্বাররা। আমরা তাদের লেগেসি ধরে রেখেছি। আমরা বাংলাদেশ সেন্টারের ইতিহাসে প্রথম 26 নভেম্বর যে নির্বাচন হয়েছে ইমপ্রেশন ইভেন্ট ভেন্যুতে, এখানে সব জার্নালিস্ট, সাংবাদিক সব ভাইয়েরা ছিল। এখানে একটা রেজাল্ট হয়েছে নির্বাচনের। যখন দুটি পক্ষ থাকে তখন নির্বাচন হয়, নতুবা নির্বাচনের প্রয়োজন হয় না। একটি পক্ষ একটা দি মাইনরিটি পাইছে, একটি পক্ষ একটা দি মেজরিটি পাইছে। এরপরে আমরা একটা কমিটি গঠন করেছি, কমিটি আমরা ডিস্ট্রিবিউশন করেছি। যারা মাইনরিটি পাইছে এরা মেনে নিতে পারে নাই। বা মান্যবর হাই কমিশনার সাইদা মুনা তাসনিম উনি অনেক চেষ্টা করেছেন, আমরাও বুঝাইছি, আমরাও ছাড় দিয়েছি, হয় নাই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আপনি আসার পরে এই বিষয় নিয়ে সমঝোতার কোনো চেষ্টা করেন নাই। আপনি সরাসরি আজকে একটা মিটিং কল করেছেন, যে মিটিং এর দাওয়াত আমি পাই নাই, এখানে অনেকেই পায় নাই, আমরা জানিও না। এবং সরি প্লিজ, এরপরে আমাদের পক্ষ থেকে আমার কমিটির মেম্বাররা আমারে বলছে যে আমরা তো দাওয়াত পাই না, কিসের মিটিং? আমি বলছি তো আমি নিজেই জানি না কিসের মিটিং। এরপরে আপনাকে 20 জন ইমেইল করছে, ইমেইল দেওয়া হয়েছে যে ম্যাডাম আমরা তো জানি না আপনি কিসের মিটিং ডাকছেন, আপনি প্রটোকল প্রসিডিওর ফলো করে মিটিং ডাকেন, আপনি এটাও মুঠেও গ্রাহ্য করেন নাই, আপনি এটাকে কোনো পাত্তাও দেন নাই। আজকে দেখেন আপনার একজন অফিসার বলছে যে বাংলাদেশে আসো দেখিয়ে দিব। এটা কোন ধরনের কথাবার্তা? আমরা তো কোনো ডিপ্লোমেটের কাছ থেকে এই ধরনের কথাবার্তা আশা করি না। আমরাও তো ভদ্রঘরের সন্তান, আমরা তো অভদ্র ঘরের সন্তান এখানে আসি নাই। খুবই দুঃখজনক, অত্যন্ত ন্যাক্কারজনক। ওই 27 তারিখের মিটিংয়ে জনাব মুশাররফ সাহেব, আপনার হেড অফ চ্যান্সারি, উনি বলছে আপনাদের গাঁজাখুরি কথাবার্তা আমরা শুনতে চাই না। আমি ওনার ওয়ার্ডটা আমি বলতেছি, আমি বলি নাই। কিন্তু এই ধরনের কথাবার্তা কি আমরা আশা করি? আপনাদেরকে সরকার বেতন দেয়, আমাদের কমিউনিটিকে, শুনেন ম্যাডাম, আমি শেষ করি। হ্যাঁ, আমি শর্ট করতেছি। আপনাদেরকে বেতন দেয়, আপনারা কমিউনিটি, বাঙালি কমিউনিটি, আপনাদের বাংলাদেশের রাষ্ট্রের যারা আছে সবাইকে নিয়ে আপনারা চলবেন এককভাবে। কিন্তু আপনাদের এই কথাবার্তায় জোরপূর্বক মিটিং করা, এটার অর্থ হলো কমিউনিটিকে ডিভিশন করা, ডিভাইড করা। আপনারা বাংলাদেশ সেন্টারকে ডিভাইড করতেছেন। আমি আশা করি নাই যে আপনি একজন ডিপ্লোমেট এবং আপনার অনেক অভিজ্ঞতা আছে, কিন্তু আপনি যে ডিভাইড করবেন, এটা খুবই দুঃখজনক। আমরা ডিভিশন হতে চাই না। আপনি আজকে আছেন, 3 বছর বাদে চলে যাবেন, ভদ্রলোক চলে যাবেন, উনি চলে যাবেন, সবাই চলে যাবেন, কিন্তু আমরা তো এখানে থাকতে হবে। আমরা কি কমিউনিটি ডিভাইড নিয়ে থাকবো? আমরা কি দ্বিধা বিভক্ত থাকবো? বাংলাদেশ সেন্টার কি দ্বিধা বিভক্ত থাকবে? এই